নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় ধনু রাশির সাপ্তাহিক রাশিফল 8 ডিসেম্বর থেকে 14 ডিসেম্বর। ধনুরাশির জন্য বলবো এই সপ্তাহটা অনেক কিছু ভালো ওয়েট করছে, ভালো কিছু ঘটবে সত্যি। কারণ এখন তোমাদের লগ্নপতি যে দেবগুরু আছে না, তিনি এখন তোমাদের বক্রী অবস্থায় আছে, তোমাদের হচ্ছে যে চন্দ্রের নক্ষত্র আছে। চন্দ্র তোমাদেরকে বলবো সবসময় ভালো কাজই করার চেষ্টা করে। তো চন্দ্র বৃহস্পতি এই জড়িটা সব থেকে ভালো জড়ি এবং ভালো একটা কম্বিনেশন, তো ভালো ফল আনবে। তো এই সপ্তাহেও তাই অনেক কিছু ভালো হবে। কোন কোন বিষয়ে ভালো হবে আমি বলে রাখছি, খারাপও হবে কিন্তু সেটাও আমি বলে রাখছি যে খারাপও হবে। প্রথম দিন যেমন, প্রথম দিনটাই হচ্ছে যে 8ই ডিসেম্বর রবিবার চন্দ্র থাকবে রাহুর নক্ষত্রে, তাহলে কি করে ভালো হবে? রাহু আর চন্দ্র কম্বিনেশনটা খুব খারাপ, তাহলে সেদিনটা কি হবে? মন খারাপ থাকবে এবং বিভিন্ন বিষয়ে টেনশন তৈরি হবে। তো সেদিনটা তোমাদেরকে মনকে কন্ট্রোল করে ছুটির দিন হিসাবে একটা রিল্যাক্স দিন, ভালো দিন হিসাবে কাটাতে হবে। তো পরের দিন চলে যাব 9ই ডিসেম্বর সোমবার। তো 9ই ডিসেম্বর সোমবার হচ্ছে যে তোমাদের চন্দ্র যাবে দেবগুরু বৃহস্পতি নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, তাহলে কি হবে? লগ্নপতি নক্ষত্র, তাহলে ভালো দিন তো নাকি? ভালো দিন। তাহলে চন্দ্র যাবে মীন রাশিতে, আবার তোমাদের চতুর্থ ভাবে যাবে, তাহলে পরিবারের উন্নতি হবে? হবে না। সেদিনে পরিবারের উন্নতি হবে না, মনে শান্তি থাকবে না, কারণ চন্দ্র রাহুর সঙ্গে মিলে গ্রহণ দোষ তৈরি করবে, পরিবারে অশান্তি হবে বড়, এবং পরিবারকে নিয়ে তোমাদেরকে চিন্তায় থাকতে হবে। ওদিকে বৃহস্পতি এখন বক্রি হয়ে আছে, ও ভালো ফল দিতে পারবে না। তো আমি বললাম যে ভালো ফল দেবে, তাহলে কি হবে? তাহলে ভালো ফল হবে, সেটাও আসছি পরে, আমি দেখছি ভালো ফলও আছে, সেটাও বলবো। একটা দিনে না কোনো মানুষের যে সবটাই খারাপ হয় এরকম কখনো কোনোদিন কারোর সঙ্গে হয় না। হ্যাঁ, এটাই মানুষের বোঝার থাকে না ক্ষমতা। কি বললাম আবার বলছি, এইটাই মানুষের বোঝার ক্ষমতা থাকে না। যেদিন এটা বোঝার ক্ষমতা হবে সেদিন মানুষ অনেকটা উঁচুতে উঠে যাবে, ঠিক আছে। যাই হোক, বলে রাখছি যে সোমবার দিন মোটামুটি বলবো যে ভালো মন্দ মিশিয়ে দিনটা কেটে যাবে। এরপরে চলে যাব পরের দিন 10ই ডিসেম্বর মঙ্গলবার, চন্দ্র যাবে শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদ, রাহুর সঙ্গে থাকবে, শনির সঙ্গে শনি নক্ষত্রে থাকবে চন্দ্র। তাহলে কেমন যেতে পারে দিনটা? শনি রাহু একবার চন্দ্রকে ছেঁকে ধরবে, তাহলে মন খারাপ থাকবে, টেনশন থাকবে, তো কি হবে? ভালো হবে না। সেদিনটাও সাবধান থাকতে হবে তোমাদেরকে। সোমবার দিনটার থেকে মঙ্গলবার দিনটা আরও খারাপ, একদম ভালো না। চন্দ্রের ওপরে কোনো সাপোর্ট থাকবে না, তো চন্দ্র একা বেচারি ছটফট করবে।
খুব বাজে দিন। তো সেদিনটা আমরা কি করব? বাজে দিনে আমরা সমস্ত কোনো কিছু মানে ভালো কাজ করব না, ব্যাস, আর খারাপ কাজও করব না, যেমন চলে তেমন চলবে। ভালো দিন আর খারাপ দিন, যাই হোক খারাপ দিনটাকে মানতেই হবে, ভালো দিনটাকেও এনজয় করতে হবে, আর খারাপ দিনটাকেও মেনে নিতে হবে, তবে তো আমরা স্পোর্টিং স্পিরিট পাবো। বুধবার দিন চলে যাব 11 ডিসেম্বর। বুধবার দিনটা চন্দ্র থাকবে মেষ রাশিতে, কেতু নক্ষত্রে পঞ্চম ভাবে থাকবে। পঞ্চম ভাবে থাকবে তোমাদের অষ্টমপতি, তো কি হবে? উন্নতি হবে। কোন কোন বিষয়ে? সন্তান বিষয়ে উন্নতি হবে, টাকা পয়সার বিষয়ে উন্নতি হবে, প্রেম এবং শিক্ষার বিষয়ে উন্নতি হবে। সেদিনটা কিন্তু ভালো দিন। কেতুর দিন তো চেলার দিন, গুরুর চেলা কে? কেতু, তো ভালো দিন। সেদিনটা ভালো দিন, খুব ভালো দিন, সমস্ত ক্ষেত্রে ভালো ফল পাবো আমরা। ওদিকে আরেকটি নবম ভাবে মঘা আছে, কেতুর নক্ষত্র, তাহলে কি ভাগ্য ভালো থাকবে, ভাগ্যে অনুকূল প্রভাব থাকবে, তাহলে ভাগ্য অনুকূল থাকবে আমরা বলতে পারি। বৃহস্পতিবার দিন চলে যাবো 12 ডিসেম্বর। বৃহস্পতিবার দিন চন্দ্র থাকবে শুক্রের নক্ষত্র, বাবারে শুক্রের নক্ষত্র আবার, তবে ষষ্ঠপতি নক্ষত্র, সেদিনটা কি ঋণ হবে নাকি? ঋণ হবে না, তবে একটা ভালো কথা, সেদিনটাও একটা মানে এই দিক থেকে একটা ভালো রেজাল্ট আসবে। কীরকম? দেবগুরু বৃহস্পতি তোমাদের লগ্নপতি, এই লগ্নপতি এবার ওদিকে দেখছে কাকে? ওই ষষ্ঠপতি শুক্রকে দেখছে, নবম দৃষ্টি দিচ্ছে। ভালো করে মনে রাখো তো, নবম দৃষ্টি কোথায়? দ্বিতীয়ভাবে চলে এসেছে ষষ্ঠপতি। তো আমরা কিছু সঞ্চয় করব এবং সঞ্চয় করে ঋণ শোধ করব, করতেই হবে, নাহলে কিন্তু দেবগুরু বৃহস্পতি নজর রেখেছে। তা এইটা হচ্ছে যে ভালো ফল। এটাই একটু এখন এই যে দ্বিতীয় ডিসেম্বর থেকে, মানে 2 ডিসেম্বর থেকে এই যোগটা শুরু হয়েছে না, এটা অনেক দিন পর্যন্ত কন্টিনিউ হবে। তাই বলছি এখনো পর্যন্ত অধীর হওয়ার কোনো কিছু নেই বা হতাশ হওয়ার কোনো কিছু নেই। ধনুর জন্য এখন অনেক কিছু ভালো আছে, আমি পরপর বলে যাব, প্রতিটি সপ্তাহের রাশিফল তোমরা নজর রাখবে, আমি সব কিছু বলে যাব। আচ্ছা, এবার চলে যাচ্ছি তাহলে পরের দিন বুধবার, না পরের দিন আমরা চলে যাব, আমরা চলে যাচ্ছি যে 12 ডিসেম্বর। 12 ডিসেম্বর ছিলাম, বৃহস্পতিবারে ছিলাম, শুক্রের দিনে। তাহলে শুক্রের দিনে আমরা ভালো ফল পাবো। পরের দিন চলে যাব 13 ডিসেম্বর শুক্রবার, মানে শুক্রবার এদিকে 13 ডিসেম্বর চন্দ্র থাকবে মেষ রাশিতে, আর চন্দ্র যাবে কৃত্তিকার নক্ষত্র, যা কিনা রবির নক্ষত্র। রবি আমাদের ভাগ্যপতি, তাহলে ভাগ্যপতি নক্ষত্রে চন্দ্র থাকলে মোটামুটি আমরা কি পাবি? ভাগ্য অনুকূলে থাকার একটা আশা করতে পারি। তাহলে ভাগ্য অনুকূলে থাকবে। এখন কি বলে 13 ডিসেম্বর, 13 তারিখে কিন্তু রবি বৃশ্চিকেই থাকবে, তাহলে বুধের সঙ্গে থাকবে ঠিক আগের মতনই, বৃহস্পতির ওপরে মানে বৃহস্পতির দৃষ্টি রবির উপরে থাকবে। তাহলে কি হবে? ভাগ্যে অনুকূল প্রভাব পড়বে। তাহলে আমরা সেদিনটা মোটামুটি বলতে পারি দিনটা আমাদের মতন করে আমরা কাটাতে পারবো। এবং ভাগ্য অনুকূল থাকলে আমরা বলবো যে অর্থ বিষয় শুভ, শরীর মন, ব্যবসা বাণিজ্য, কর্ম, চাকরি সমস্ত বিষয় শুভ ফল পাবো। তাহলে চলে যাচ্ছি পরের দিন 14 ডিসেম্বর শনিবার, চন্দ্র থাকবে কি? চন্দ্র থাকবে নিজের নক্ষত্র রোহিণীতে, এবং সেই দিনটা সব থেকে ভাইটাল দিন ধনুর জন্য। কি দিন সেটা আমি বলে রাখছি, মানে সপ্তাহের পুরো শেষ দিন শনিবার 14 ডিসেম্বর। ওদিকে চন্দ্র থাকবে বৃষ রাশিতে ষষ্ঠ ভাবে, আর ওদিকে চন্দ্র বৃহস্পতির সঙ্গে সহাবস্থান করবে। এখন এদিকে একটা রাজযোগ, মানে ষষ্ঠভাবে রাজযোগ হলো, আর ওদিকে দ্বাদশভাবে আগে থেকেই রাজযোগ হয়ে আছে, যার নাম বুধাদিত্য রাজযোগ। এই দুটো রাজযোগ ধনুরাশিকে একটু ভালো ফল দেওয়ার চেষ্টা করবে অন্তত শনিবার দিন। কীরকম? চন্দ্র তো সুতুঙ্গ বলবান হয়ে থাকলোই, তারপরে বৃহস্পতির সঙ্গ পেয়ে কি হলো, মানে গজকেশরী রাজযোগ তৈরি করলো। এখন রাজযোগ যদি ষষ্ঠভাবে হয় তাহলে কি হবে, ওই যোগটা হবে শত্রু দমনকারী যোগ, আবার ওদিকে ঋণ শোধকারী যোগ, ওদিকে রোগ মুক্তির যোগ, ওদিকে আবার বৃহস্পতি, এবং এই যে বৃহস্পতির দৃষ্টি দ্বাদশভাবে আছে, তার মানে দ্বাদশ ভাব থেকে টাকা ইনকাম হবে। দ্বাদশ ভাব মানে আমি বলছি যে ওই যে বললাম দূর থেকে টাকা ইনকাম, বিদেশ থেকে টাকা ইনকাম, বিদেশি মুদ্রা ইনকাম, সেদিনটা তাহলে ওই দিনটা ভাইটাল দিন ধনুর জন্য। ওই সপ্তাহে যতটাই আমরা মার খেতে খেতে আসি না কেন, ওই শনিবার দিনটা কিন্তু আমাদেরকে বাজি মারতে হবে। ওই একটা দিন আমাদের জন্য আছে, যা আমাদেরকে ঠিক একটা দিন নয়, ঠিক পরের দিনটাও কিন্তু হবে। মানে অ্যাকচুয়ালি 15 ডিসেম্বরটাও ভালো দিন হবে, আমি সেটা পরবর্তী রাশিফলে বলবো, পরের সপ্তাহে বলবো। তো কিন্তু শনিবার দিনটা আমরা এখন ইউজ করবো। এই শনিবার দিনটাকে পেয়েছি একটা দারুণ দিন হিসাবে। চন্দ্র বৃহস্পতি গুড কম্বিনেশন, আর ওদিকে রবি বুধের একটা ভালো কম্বিনেশন আছে এবং একে অপরের প্রতি দৃষ্টি থাকবে। তার জন্য কি হবে, বহু ক্ষেত্রে বাধা দূর হবে এবং আমাদের সঞ্চয় হবে, ব্যবসা এবং কর্মে বাধা দূর হবে, ঋণ শোধ হবে। তো ভালো দিন একটা ইউজ করো সেদিনটা। আমি আবার বলেছি যে শনি ও বৃহস্পতিকে ভালো রাখতে গেলে কি করতে হবে, 10 মুখী রুদ্রাক্ষ পড়তে হবে। তো 10 মুখী রুদ্রাক্ষ ধারণ করো এবং সঠিক ফল লাভ করো। এই সময়ে গোচরে ভালো ফল চলছে। আর একটা কথা বলছি, সব থেকে বড় ব্যাপার যেটা, যেটা আগে থেকে ছিল, শুক্র বৃহস্পতির দৃষ্টি থেকে কিছুদিন মুক্ত ছিল, তারপরে এখন 2রা ডিসেম্বর থেকে শুক্র আবার গুরুদেবের দৃষ্টিতে পড়ে গেছে। তার মানে শুক্র কিন্তু এখন বাধ্য গুরুদেবের কথা শুনে চলতে। তাছাড়া শুক্র এখন রবি নক্ষত্রে থাকছে, তারপরে কিছুদিন পরে আবার চাঁদের নক্ষত্রে চলে যাবে, তারপরে আবার মঙ্গলের নক্ষত্রকে চলে যাবে। তাহলে এই যে রবি, চন্দ্র, মঙ্গল এই নক্ষত্রগুলো পাবে, আবার সঙ্গে গুরুর দৃষ্টি পাবে, তার মানে এবং মঙ্গলের দৃষ্টি পাবে। তাহলে শুক্রকে এখন কাজ করতে হবে গুরুদেবের ফেভারে এবং ধনু রাশির ফেভারে। তাহলে কি করবে, তাহলে শুক্র যেহেতু ষষ্ঠপতি এবং একাদশপতি, তাহলে আমরা ইনকামে বাধা দূর হবে, আমাদের ঋণ শোধ হবে, ইনকাম বেশি হবে আর কি, ইনকামটা আগের থেকে অনেকটা বেশি পরিমাণে আমরা করতে সক্ষম হব এবং ওদিকে রোগ মুক্তি ঘটবে, শত্রুরা কন্ট্রোলে থাকবে। সব থেকে বড় কথা, শত্রুরা আমাদের নিয়ন্ত্রণে থাকবে, বশে থাকবে। তাহলে কি হবে, এটা একটা ভালো ব্যাপার। যারা অনেক মানুষ আছে যাদের শত্রু পীড়া প্রবল, শত্রু পীড়া প্রবল হওয়ার দরুন তারা মানসিক অশান্তিতে ভোগে এবং পারিবারিক অশান্তিতেও ভোগে। তো এইগুলো এখন অনেকটা কম থাকবে। তো যাই হোক, মোটামুটি এই সপ্তাহে বলতে পারি একদম মোটামুটি যদি আমি নাম্বার দিই 100-র মধ্যে যদি বলি, তাহলে মনে হয় 70% মানে 70 নাম্বার আমরা পাবো 100-র মধ্যে। তো এই সপ্তাহটা ভালো বলা চলে। বন্ধুরা, তাহলে আজকে এখানে থাক, নমস্কার।